Good morning. আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আজকে কাল রাত থেকেই খুব বৃষ্টি হচ্ছে। আজকে সকাল থেকে ঘুম থেকে উঠেই দেখছি বৃষ্টি হচ্ছে, বাট একটা ভালো পচা গরম একটা হিউমিড ওয়েদার, সেটা কাটিয়ে মানে কেটে গেছে। আমার এমনি বৃষ্টি ভালো লাগে, বাট হ্যাঁ খুব প্রবলেম হয়ে যায় সকালবেলা, সবাই কাজে যাব আমরা, তারপর একটু বাচ্চারা স্কুলে যাবে, রাস্তায় জল জমে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে, হাতে ছাতা নিয়ে প্রবলেম তো হয়। তো এখন আমি ব্রেকফাস্ট করে নেব তাড়াতাড়ি করে। ব্রেকফাস্টে আজকে জাস্ট স্যান্ডউইচ আছে, করে আমার একটা ক্লাস আছে অনলাইন, সেটা নেব, নিয়ে আমি যাব আমার মা বাবার বাড়িতে। সেখানে গিয়ে আবার আপনাদের সাথে কথা বলবো। আর যদি আমার ব্লগ আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করবেন। এখন আমি বেরিয়ে গেছি, এখন যাচ্ছি ডিএলএ, আর সেখানে গিয়ে কী কী করি আপনাদেরকে দেখাবো। ওখানেও আমার স্টুডেন্ট আসবে আজকে, নাচের ক্লাস আবার আরম্ভ হবে ওখানে। যেহেতু আগে পরীক্ষা হয়ে গেছে, এবার সেকেন্ড ইয়ারের ক্লাস করতে আসবে। ও রোজই আসে, প্র্যাকটিসও আসে। তো ওর সাথেই আমার পুরীতে গিয়ে দেখা হয়েছিল। আমি জানতাম ওরা পুরী যাচ্ছে, ওরাও জানতো আমরা পুরী যাচ্ছি, তো আর ফোন টোনও করতে হয়নি, দেখা হয়ে গেছিলো। যাই হোক, যাই ওই বাড়ি গিয়ে আবার আপনার সাথে কথা বলবো।
এই যে কিটক্যাট আমাকে দেখে প্রচণ্ড এক্সাইটেড, কি করবে বুঝতে পারছে না, গায়ে উঠছে, আমাকে আদর করে দিচ্ছে। তো ওকে এই জিনিসটা আমার খুব ভালো লাগে।
অনেকক্ষণই চলে এসেছি আমি মা বাবার বাড়িতে, আর এখন স্নান সেরে নিয়েছি, এখানেই স্নান করলাম। আর এখন ফল খাবো। আমি যেহেতু ফল খেতে খুব ভালোবাসি, আমি এলেই মা বাবা ফল এনে রাখে। খানিকক্ষণ পরে লাঞ্চ করব। আর লাঞ্চে আজকে অ্যাকচুয়ালি আছে হচ্ছে চাউম্যানের ফ্রাইড রাইস আর চিলি চিকেন। যেহেতু 29-তে আমার বার্থডে ছিল, তো 29-তে মা বাবা তো দেখতেই পেয়েছিলেন আপনারা, বেরোয়নি আমাদের সাথে, ওদের দুজনেরই শরীর খারাপ ছিল। তো এর জন্যই আজকে ভাবলাম বাইরের কিছু খাওয়াবো। তাই ওরাও চাইনিজ খেতে ভালোবাসে, ওরা খুব লাইট খাবার খেতে ভালোবাসে, বেশি বেশি রিচ খায় না। তাই চাউম্যান থেকে আমি অর্ডার দিয়েছি ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো সেটাই আজকে আমরা তিনজনে লাঞ্চে খাবো। আর এখন আমি খাচ্ছি ফল।
এই যে জাম আর তালশাঁস, আমার তালশাঁস খেতে খুব ভালো লাগে, জাম খেতেও খুব ভালো লাগে। এরপর আমও আছে। আমার এই ফলগুলো খেতে প্রচণ্ড ভালো লাগে, স্পেশালি ম্যাঙ্গো, আম, লিচু, তরমুজ, তালশাঁস। আমি গরমকাল এমনি আমার পছন্দ নয়, কিন্তু আমি এই ফলগুলো খাবো বলে গরমকালের জন্য বসে থাকি।
আর এই যে মিক্সড ফ্রাইড রাইস চাউম্যান থেকে, চিলি চিকেন, ওরা 12 পিস বোনলেস চিকেন দেয়, আর স্যালাড আমাদের তিনজনের একটা বক্সেই হয়ে যাবে। আর এই যে আম।
এখন প্রায় 6:30 বাজে। আমার এক্ষুনি একজন স্টুডেন্ট আসবে নাচ শিখতে, তারপরে আরেকজন আসবে। এখানে দুজন স্টুডেন্ট শেখে, হয়ে গেলে পরে আমি খানিকক্ষণ এই বাড়িতেই থাকবো, তারপরে আবার বিএফের বাড়িতে ফিরে যাব। আর কালকে আমাদের ভোট, তো কালকে তো সারাদিন বাড়িতে, কিন্তু কালকে তো যেতে পারবো না, বাট আমার অনেকগুলো ক্লাস আছে কালকে, তো সেগুলোই করাবো। যেহেতু সল্টলেকের মধ্যে আর আশেপাশে আমার অতটা প্রবলেম হবে না। আর এখন অলরেডি ওখানে এসে গেছে, তো আপনাদের সাথে আবার পরে কথা বলবো।
এই যে আমার স্টুডেন্ট এসে গেছে, ও কিছু একটা গান বা বোল মোবাইল থেকে বার করছে খুঁজে খুঁজে, যেটা ও আমার কাছ থেকে নাচটা তুলবে।
ধা দিক দিক তিক ধা দিক দিক তিক ধা দিক দিক তিক ধা দিক দিক থেই তা থেই তিক ধা দিক দিক তিক ধা দিক দিক তিক ধা দিক দিক তিক ধা দিক দিক থেই তা থেই তিক ধা দিক দিক তিক ধা দিক দিক তিক ধা দিক দিক তিক ধা দিক দিক থেই তা তা থেই তা তা থেই আ থেই তা তা থেই থেই তা থেই থেই তা থেই থেই তা ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন ধিন না তে তে ধিন ধিন ধা ধা।
এই যে স্টুডেন্ট গেল, আর এখন মা বানিয়ে দিয়েছে পাস্তা, সেটাই আমরা সবাই মিলে খাবো।
আর একটু আগে আমি বিএফের বাড়িতে এসে চলে এসেছি। এখানে এখন আমার সব যে বেড়াল কুকুর যারা বাচ্চাগুলো আছে ওদেরকে ডিনার খেতে দেব, দিয়ে আমি নিজেও ডিনার করব। আর আমার অনেকগুলো পার্সেল এসেছে, অনেকগুলো না মানে দু তিনটে পার্সেল এসেছে, তো সেইটা আনপ্যাক করব, তো সেটাও আপনাদের দেখাবো কি কি কিনেছি, কি কি দামে আমি পেয়েছি, সেগুলো সব আপনাদের সাথে শেয়ার করব। সায়ন এলে আমি ওর মানে নিচে অফিসে রাখা আছে পার্সেলগুলো, আমি যেহেতু ছিলাম না বাড়িতে, তো ও ওপর থেকে যখন মানে নিচ থেকে যখন সরি ওপরে আসবে, তো তখন পার্সেলগুলো নিয়ে আসবে, তারপরে আমি আপনাদের দেখাবো।
আর এই যে আমার নাদুস মোবাইল নিয়ে বসে পড়েছে খেলতে, আর প্রচণ্ড কিনলি অবজার্ভ করবে, করে স্ক্রিনে যেই ইঁদুর বা মাছি পোকা যাবে তাদেরকে মারবে।
আর এই পার্সেলগুলো এসেছে আমার, বলছিলামই আমি আপনাদের আগে। এইটার মধ্যে আছে এই তিনটে জিনিস। একটা ল্যাকমের নেল পলিশ, এই কালারটা আমার ছিল, আমি অনলাইন বুঝতে পারিনি তাই অর্ডার দিয়েছি।
সোজা করো, আমি দেখাচ্ছি, তুমি বলো।
এইটা হচ্ছে
Natural vitamin C,
the Mom Square face wash, এটার দাম নিয়েছে 87 রুপিস। আমি এইটা ইয়েতে কিনেছি ডিসকাউন্টে। আর মেবেলিনের আইব্রো পেন্সিল, আমি ব্রাউন কালারেরটা ইউজ করি।
আরেকটা পার্সেল।
এইটা আরেকটা পার্সেল। এই
আচ্ছা, আমাদের টেবিলের ওপরে এই ম্যাগি আর সসগুলো দেখে প্লিজ কিছু মনে করবেন না, এটা হচ্ছে আমাদের মাঝামাঝি রাত্রিরে খিদে পায়, আজকে মোস্ট প্রবাবলি পেতে পারে, তাই জন্য আমরা নিয়ে এসে রেখেছি। এগুলো কিন্তু নর্মাল সময় থাকে না। হ্যাঁ,
আর এখানে আছে একটা, এটা ফার্স্ট টাইম কিনলাম, ল্যাক্টোক্যালামাইনের মেকআপ রিমুভার। আমি সবসময় মেবেলিনেরটা ইউজ করি, আমি জানি না এটা কেমন হবে। এটা প্রচণ্ড অফে দিচ্ছিল, 99 রুপিসে এটা আমি পেয়েছি। ব্যাস আপাতত এই চারটে। আরও অনেক কুর্তি, জিন্স সব কিছু অর্ডার দিয়েছি, সেগুলো এলে আপনাদেরকে দেখাবো।
আর মধুমন্তী একটা জিনিস জানে না, আমি যদিও জাস্ট মানে এখন শোয়ার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম, বাট একটা জিনিস জানে না, সেটা হচ্ছে আমরা টাটা টি যেটা আছে, টাটা টি থেকে একটা অ্যাডভার্টাইজমেন্টের জন্য আমাদের একটা সিলেকশন এসছে, তো টাটা গোল্ড। তো মানে thank you tata gold. যদি আমাদের প্রোডাক্ট এসে যায়, আমরা সেটাকে ওরা নিজেরাই অ্যাপ্রোচ করেছিল, তো অবশ্যই we will be very happy Tata tea থেকে, কারণ এটা আমাদের এই চ্যানেলের প্রথম একটা ইন্সপিরেশন সামথিং, যে ওরা আমাদের হয়তো লাইক করেছে, তাই জন্য কিছু একটা দিচ্ছে।
আমার ডিনার করা হয়ে গেছে আজকে। ডিনারে আজকে খিচুড়ি ছিল আর সাথে ভাজা ছিল, তো ওটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না, অ্যাকচুয়ালি আমি ভুলে গেছিলাম তাড়াহুড়োতে। আর এখন বরঞ্চ আমি আপনাদের একটা আমার ফেভারিট একটা জায়গা বা আমার ঘরে, সেইটা আপনাদেরকে দেখাবো। এইটা হচ্ছে আমার আলমারি, আর যেখানে আমি আমার লিপস্টিক, নেল পলিশ, পারফিউম আর ঘড়ি রাখি। এই জায়গাটা আমার খুব ফেভারিট। আর এই যে নতুন নেল পলিশটা আমি কিনলাম, সেটাও এখানেই যাচ্ছে। তো এই জায়গাটা আমি চাবি দিয়ে রাখি, because
বুঝতেই পারছেন, একটা যদি হারিয়ে যায় বা বাড়িতে অনেক লোকজন আসে, কেউ ওরা ইউজ করার জন্য নিল, তারপরে অন্য কোথাও রেখে দিল। আর এখানে এর জন্য এই জায়গাটা আমি চাবি দিয়ে রাখি। আর নাদুস প্রচণ্ড এই জায়গাটায় ঢুকতে চায়, তো এর জন্য আমি এই জায়গাটা বন্ধ করে রেখে দিই, নাহলেই এর মধ্যে ঢুকে সব দেখবে। আর এই যে এই সব পারফিউমগুলো, আমার পারফিউম খুব ভালো লাগে, তো এই পারফিউমগুলো হচ্ছে সব আমার। আর এই দিকে সব আমার ঘড়ি রয়েছে, আর এগুলো কোয়াইট এক্সপেন্সিভ, তো এর জন্য তালা দিয়ে খুব যত্নে রাখতে হয়। এটাই হচ্ছে আমার জাস্ট ফেভারিট জায়গা। এখানে অনেক সময় মন খারাপ হলে আমি খুলে খুলে এগুলো ধরে ধরে দেখি, বা অনেক সময় এগুলো মানে যাই হোক আমার মন খারাপ হলেও এগুলো দেখি। তো এগুলো ফার্স্ট টাইম আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আমি খুব একটা এই জায়গাটা কাউকে দেখাই না, তো যেহেতু এটা অনলাইন বা মিডিয়া, এটা একটা মিডিয়া ইউটিউবের থ্রু হচ্ছে, তো এর জন্যই আপনাদেরকে এই জায়গাটা আজকে দেখালাম। আর যারা দেখছেন আমার লিপস্টিকের কালেকশন বা আমার নেল পলিশের কালেকশন কেমন লাগলো পারলে কমেন্ট, বা পারফিউম, ঘড়ি এগুলো কালেকশন কেমন লাগলো পারলে আমাকে জানাবেন কমেন্ট। এই প্রতিদিন শোয়ার আগে নাদুস 1 ঘন্টা করে গা পরিষ্কার করে, হেভি পরিষ্কার ক্যাটও। দেখুন দেখুন কিভাবে নিজেকে গ্রুমিং করছে। আর এই টাইমে যদি ওর গায়ে একটু হাত দিই হেভি রেগে যায়, তখন আবার মারে। হ্যাঁ নাদুস, নাদুস। ক্যাটরা নিজেরাই নিজেদের গ্রুমিং করে, পরিষ্কার করে, নাদুস যেন একটু বেশি ঘুমিয়ে আছে ঘুমিয়ে আছে, পরিষ্কার করতে লাগবে নিজেকে। আর পুরো ল্যাজটাকে দেখুন পরিষ্কার করবে।
আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। যদি আমার এই ব্লগ আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Good night, tata.